আপনারা অবশ্যই চলে আসবেন। একদম মা দাদিদের হাতে যে রান্নার ফ্লেভারটা, মাটির হাঁড়িতে মাটির চুলোতে লাকড়ি দিয়ে ওই ফ্লেভারটা এখানে উপভোগ করতে পারবেন। সাথে রয়েছে আমাদের ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দইয়ের লাচ্ছি, যেটা আমার এখানে পাবেন।
উদ্যোক্তা মেলার পেজ থেকে আজকে আমরা এমন একজন নারী উদ্যোক্তার সন্ধানে চলে এসেছি যিনি পড়াশোনা শেষ করে নিজের বিজনেসটাকে শুরু করেছেন এবং স্বাবলম্বী হয়ে উঠেছেন। এইরকম একজন নারী উদ্যোক্তার সামনে আমি এবং ওনাদের খাবারগুলোর সামনে আমি, যা আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর এখানে কি কি পাচ্ছি আপু?
আমাদের এখানে পাওয়া যাবে হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলাজালি পিঠা। আর এছাড়াও আমাদের ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দই, এই টক দইয়ের লাচ্ছিটা পাওয়া যাবে শুধুমাত্র আমাদের।
হ্যাঁ, অর্ডার এসেছে। আপনাকে দেখে তো মনে হয় যে আপনি এডুকেটেড। পড়াশোনা কি করা হয়েছে, কতদূর করেছেন?
আমি বিবিএ কমপ্লিট করেছি, মাস্টার্স এখনো শুরু করিনি,
মাশাআল্লাহ। কোন ইউনিভার্সিটি থেকে?
তেজগাঁ কলেজ থেকে।
তেজগাঁ কলেজ। মানে একজন এডুকেটেড পারসন হয়ে তার যদি চাকরির দাসত্ব থেকে নিজেকে ওভারকাম করে এইরকম একটা বিজনেস করতে পারে, তাহলে যারা বেকার এখনো বসে আছেন তারা কেন বসে আছেন? দেন ফ্যামিলিতে কে কে আছে এবং এই বিজনেস দিয়ে ফ্যামিলির কেমন চলছে?
ফ্যামিলিতে হচ্ছে আব্বা আম্মা বোন আমরা সবাই মিলিয়ে আছি। আর বিজনেস প্রথম দিকে যদিও খারাপ গিয়েছিল, আর এখন তো হচ্ছে গরমের সময় এগুলো একটু ডিমান্ড কম, তবে আলহামদুলিল্লাহ আমি এখনো পর্যন্ত ভালো রেসপন্স পাচ্ছি। সবকিছু মিলিয়ে আমি কাভার করতে পারছি।
প্রতিদিন আনুমানিক কত টাকা সেল হয়?
যেহেতু এখন একটু ডাউন টাইম, আর বিজনেসে তো ups and down all time থাকে, আমার এখন দেখা যাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার সর্বনিম্ন আর কি থাকে।
ডাল সিজন থাকে, তাতে ফ্যামিলি খুব ভালোভাবে কি রান হচ্ছে?
আর আনো স্যার, আমার আব্বু তো অলরেডি হচ্ছে জব করতেছে, সাথে আমার যে ছোট্ট একটা সাপোর্ট, সবকিছু মিলে স্মুথলি যাচ্ছে।
আচ্ছা, মানে ওনার বাবা কিন্তু এখন জবও করে, পাশাপাশি উনি একজন এডুকেটেড, বিবিএ কমপ্লিট করেছে, তারপরে কিন্তু ফ্রি টাইমটা তো ওনারা ওনাদের ছোট্ট একটা বিজনেসও করছেন। এটা কিন্তু খুবই ইমপ্রেসিভ ফর অল। আর এখানে এসে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো খাবার বানিয়ে খেতে পারবেন। এই বিজনেসটায় আসার উদ্দেশ্য কি বা কিভাবে আসলেন, জার্নিটা কি ছিল?
বিজনেসটা করার উদ্দেশ্য হচ্ছে সবাই চায় যে ব্যবসা, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াবে, আর হচ্ছে গিয়ে চাকরি যে দাসত্ব এটা থেকে বের হয়ে নিজে কিছু করবে।
নিজের পায়ে দাঁড়াতে। হ্যাঁ, খুবই নিট অ্যান্ড ক্লিন এবং এখানে কিন্তু কাঁচা আমের শরবত পাওয়া যায়, দেন পাইনাপেলের শরবত পাওয়া যায় এবং এই যে ওনাদের মহিষের টক দইয়ের লাচ্ছি আছে।
মহিষের টক দই লাচ্ছি।
তো আজকে আমরা কিন্তু সবকিছু খাবো এবং আপনাদেরকে বলবো কেমন। আসলে যেমন ওই যে কথায় আছে উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, এমন কিনা আপনাদেরকে এখন জানাবো। আমার মনে হচ্ছে টেস্ট অনেক ভালো হবে, কারণ সবকিছু এতটাই নিট অ্যান্ড ক্লিন। এবং আমি কিন্তু আসার সময় একটু হাঁড়িটাকে উঠিয়ে দেখে আসছি যে খাবারের কালার কেমন, না হলে কিন্তু আসতাম না। আমার সামনে এখন লোভনীয় অনেক খাবার, একটা হলো হান্ডি হাঁস আর একটা হলো হান্ডি বিফ, আর এখানে আছে আমার বানানো চিত্র, কি বলে এটাকে, চাপটি পিঠা। খেয়ে এখন টেস্ট করব।
খাবো রুটি।
এটা রুটি, আগে আমার বাচ্চাটাকে একটু খাওয়াই দেখি কেমন, খেয়ে আমাকে বলবে এটা কেমন টেস্ট। তো এটা কিন্তু খুবই স্পেশাল, কজ এর মধ্যে কিন্তু হাঁসের ডিম মিক্সড করা থাকে। ওয়াও, খেয়ে দেখি। সো এখানে কিন্তু খুবই লোভনীয় খাবারটা, এটা পুরাটাই কিন্তু একদম মাটির চুলায়, মাটির হাঁড়িতে রান্না করা হয়, জমে। হুম, ওয়াও, মানে you guys should take a bite, মানে এত মজার। একটু ক্লোজলি দেখাও, বিফগুলা একদম ছিঁড়তে কোনোই কষ্ট হবে না, কি যে টেস্ট। এখন
এটা খাবো আমি, এটা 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 ওই
নাও, অসাধারণ টেস্ট, অসাধারণ। মাত্র হলো বিফটা আমি ট্রাই করছি, এর সাথে কিন্তু আপনারা চর্বিও পাবেন, সাথে আছে কিন্তু রসুন, দেশি রসুন, সাত পিস মাংস থাকছে। এখন টেস্ট করবো হলো হাঁসের মাংসটা, এত মজার, এটা খেয়ে দেখি এখন কেমন হয়। হাঁসগুলা কিন্তু,
না খাবো হাঁস।
হাঁস খাবে?
হ্যাঁ, হাঁস হাঁসকে রান্না করেছে দেখো।
হুম, হাঁসকে রান্না করেছে, ইয়েস। সব থেকে বড় কথা হলো
কেমন অজি? মজা?
ইয়াম্মি নাকি টেস্টি। সব থেকে বড় কথা, জায়গাটা এত neat and clean. In fact ওনারা যে জায়গাটাতে রান্না করছে, জায়গাটায় আপনি এক ফোঁটা ময়লা খুঁজে পাবেন না। তো যারা ভাবছেন যে রাস্তার পাশে হাইজিনিক হবে কি না, আপনারা নিঃসন্দেহ খেতে পারেন, খুবই মজা। That beef one is best.
হাঁস খাবো, হাঁস হাঁস খাবো
হাঁসটা মজা, কিন্তু বিফটা বেশি মজা।
না, আমি হাঁস।
অজি খাবারটা দিতেছে হাঁস।
নাও,
এই তুমি কি মজা পেয়েছো অজি?
আর এই চাপটিটা গরম গরম খেতে হয়, না হলে ঠান্ডা হলে নাকি মজা থাকে না। এসে আপনারা গরম গরম বানাবেন আর খাবেন।
সেই রকম মজা। এখন আমি একটু শান্তি করে খাই, খাওয়ার পরে বাকিটা আপনাদেরকে আবার দেখাবো। তো আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটার অ্যাড্রেস বলবেন,
আমাদের এখানকার লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমরা অবস্থান করছি।
আর এটার নাম কি, পাবে কিভাবে সবাই?
এটা হচ্ছে আগারগাঁ, যে কোনো জায়গা থেকে চাইলে মেট্রো রেল দিয়েও আসতে পারবে, আগারগাঁ নামলেই হবে, বিশ টাকার রিক্সা ভাড়া, পরিসংখ্যান ভবনের সামনে। আর আমরা থাকি হচ্ছে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
ওকে, আপনাদের এই খাবারের জায়গাটার নাম কি? মানে প্রতি ইয়েস,
মানে রেস্টুরেন্টের নাম, আমাদের এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে ফ্লেভার হার্ট ছিল, বাট আমরা নাম চেঞ্জ করে এটা আজানুজ রেখেছি, কজ আমাদের এটার সাথে কিছু জুস আইটেম অ্যাড হয়েছে। আর আমরা চাচ্ছি যে এটাকে একটা ব্র্যান্ড বানাতে ফিউচারের জন্য।
ওয়াও ওয়াও। সো
আপনারা অবশ্যই চলে আসবেন। একদম মা দাদিদের হাতে যে রান্নার ফ্লেভারটা, মাটির হাঁড়িতে মাটির চুলোতে লাকড়ি দিয়ে ওই ফ্লেভারটা এখানে উপভোগ করতে পারবেন। সাথে রয়েছে আমাদের ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দইয়ের লাচ্ছি, যেটা আমার এখানে পাবেন।
খাবারের টেস্ট কেমন? ভালো?
খুবই মজার, আমার মনে হচ্ছে আরো খাই। Beef nine out of ten আর হাঁস nine point five out.
By the way, আপনারা সবাই এসে কিন্তু টেস্ট করবেন, করে আমাকে জানাবে এবং ওনাদেরকে আরো বেশি ইন্সপায়ার করবেন যে এত সুন্দরভাবে ওনারা একটা বিজনেস স্টার্ট করেছে, আর এত এডুকেটেড একটা পার্সন, সে কিন্তু চাইলেই একটা জব করতে পারতো, কিন্তু না, উনি নিজের পায়ে দাঁড়াচ্ছে, আরো দশ জনের যাতে কর্মসংস্থান করতে পারে। রান্না খুবই মজার।
হ্যাঁ, মজা দেখে তো সবাই আসি খায়।
Thank you.
অনেক মজা দেখে অনেক মানুষ আসি খায়।
পড়ে যাচ্ছে। Thank you. এটা আমাকে আন্টি গিফট করতেছে, অলরেডি বাবুকে একটা গিফট করছে। Thank you aunty.
Thank you aunty.
মানুষের এই যে ছোট ছোট ভালোবাসাগুলো, এগুলো আমার কাছে অনেক মিনিংফুল, অনেক বেশি।
তুমি আমার দাদু হও, দাদু দাদু হও, দাদু।